আইনের ফাঁক গলিয়ে বের হতে পারেনি গুম, খুন ও আয়নাঘরের কারিগর হিসেবে অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানও। গ্রেফতার হয়েছেন গত পনেরো আগস্ট। তবে এখনও অজানা রয়েছে তার বহু অবৈধ সম্পদের খবর আর তথ্য প্রমাণ। সম্প্রতি খোঁজ পাওয়া গেছে আহসানের গড়া একটি প্রতিষ্ঠান। সাজগোজ নামের বিশাল বিনিয়োগের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে জিয়াউল আহসানের টাকায়। তবে এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন ইসলাম নামে তার পরকীয়া প্রেমিকার নামে। কোথাও কোথাও শারমিনকে নিজের স্ত্রী হিসেবেও উপস্থাপন করেছিলেন জিয়াউল আহসান। জানা গেছে, সাজগোজ নামের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি শুরু হয় মাত্র দুই হাজার আঠারো সালে। মাত্র পাঁচ বছরে আঙ্গুল ফুলে কলা গাছ। রাজধানীর Jamuna Future Park, Bashundhara City, Eastern Mallika, Shimanto Square, Bailey Road, Mirpur, Wari ও উত্তরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় গড়ে তুলেছেন বিশাল বিশাল শোরুম। ঢাকার বাইরে চট্টগ্রামেও রয়েছে কয়েক হাজার স্কোয়ার ফিটের শোরুম।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
সাজগোজ থেকে সদ্য চাকরি ছাড়া এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সাজগোজের মোট নয়টি আউটলেট আছে। নয়টি আউটলেটের সেটআপেই খরচ হয়েছে প্রায় বিশ কোটি টাকা। এসব আউটলেটে তেমন বেচাকেনা না দেখলেও প্রতি রাতে বিপুল পরিমাণ পণ্য কেনাবেচার ডাটা এন্ট্রি করা হতো। মূলত এখানে কালো টাকা সাদা করা হয় বলে দাবি তার। কিছুদিন আগে সাজগোজে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেখানে নকল পণ্য পাওয়ায় তাদের জরিমানা করা হয়। এই ঘটনা নিয়ে নিউজ করে জাতীয় দৈনিক কালবেলার প্রিন্ট ও অনলাইন ভার্সন। তখন তৎকালীন ক্ষমতাধর সেনা কর্মকর্তা জিয়াউল আহসান কালবেলার সম্পাদককে ফোনে জানান, সাজগোজ তার স্ত্রীর প্রজেক্ট, তাই এটি নিয়ে সংবাদ না করার হুঁশিয়ারি দেন তিনি। এ বিষয়ে কালবেলার অনলাইন প্রধান পলাশ মাহমুদ জানান, শারমিন আহসানের স্ত্রী নন, তিনি জিয়াউল আহসানের অবৈধ সম্পদের ক্যাশিয়ারদের মধ্যে একজন। এদিকে জিয়াউল আহসান গ্রেফতারের পর নগদ টাকার সংকটে পড়েছে সাজগোজ। প্রতিষ্ঠানটির মাসিক বেতন প্রায় এক কোটি টাকা। চলতি মাসে স্টাফদের বেতন দিতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এ বিষয়ে জানতে শারমিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি।